মাইক্রোওভেন দেখছেন ভাই, ওকে লিখে রাখি আমরা ভাই অনলি ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা।
মাইক্রো ওভেন। আচ্ছা, ছয় হাজার টাকা। আচ্ছা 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 আচ্ছা, আঠারোশো টাকা।
কিছু রাইস কুকার আছে, ছবিতে যেরকম আছে এরকম একদম ইনটেক প্রোডাক্ট, একদম দাম পড়বে আঠারোশো টাকা। হ্যাঁ, এখানে একটা ওই চার্জার ফ্যান আছে, একশো টাকা কম রাখবে এগারোশো টাকা।
আচ্ছা, এগারোশো টাকা।
তারপর এখানে একটা পিউরিফায়ার আছে, বিকো অনেক ছিল, কত?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আড়াই হাজার, তিনশো টাকা।
অনলি আড়াই হাজার টাকা, অনলি তিনশো টাকা, অনলি তিনশো টাকা ভাই। ভাই হ্যাঁ হ্যাঁ, ইন্ডিয়ান প্রোডাক্ট, ইন্ডিয়ান প্রোডাক্ট।
ইন্ডিয়ান নাকি এটা? না,
এটার দাম পড়ে যাবে তেরো হাজার টাকা, আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট দিলাম, এগারো হাজার টাকা।
তেরো হাজার টাকা, এগারো হাজার টাকা।
এবার দেখেন এটা ওয়ালফুল আমেরিকান ব্র্যান্ড।
হ্যাঁ হ্যাঁ, দামা কভার আজকে।
আজকে বলছি না ডিপ ফ্রিজে ধামাকা অফার দিব, এগুলো এটা হচ্ছে দেড় টন, এটা আমাদের আপনার এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, দেড় টন। আচ্ছা, সিঙ্গার। আচ্ছা, ইনভার্টার এটা
ইনভার্টার, হ্যাঁ আগে অনেক ছিল, মোটামুটি এখন দেড় টন, অনলি আটশো টাকা, আটশো টাকা।
হ্যাঁ, আটশো টাকা শুধু আটশো টাকা না,
হ্যাঁ ভাই, আউটডোর, আউটডোর ইনটেক, এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, ঠিক আছে। সাড়ে তিনশো লিটার ডিপ ফ্রিজ দোকানের জন্য, তারপর আপনার মাছ রাখার জন্য, এটা হচ্ছে অনলি পনেরো হাজার।
ডিপ ফ্রিজ। আচ্ছা,
অনলি দেখেন দেড়শো লিটার, দাম পড়ে যাবে দশ হাজার টাকা, আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট, আট হাজার টাকা দিয়ে দিব আজকে ভাই।
পনেরো হাজার টাকা, দেড়শো লিটার, দশ হাজার টাকা, আট হাজার টাকা। চলবে আজকে।
এবার দেখেন আজকে চলবে দুশো লিটার, দাম পড়ে যাবে পনেরো হাজার টাকা, আর এক হাজার টাকা ডিসকাউন্ট, চোদ্দ হাজার টাকা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, পনেরো হাজার টাকা, চোদ্দ,
দেখেন দুইশো লিটার ভাই অনলি দশ হাজার টাকা, অনলি দশ হাজার টাকা।
হ্যাঁ, দশ হাজার টাকা।
আচ্ছা র্যাঙ্কস দেখেন একদম একদম ফ্রেশ পর্যন্ত ইনজেক্ট হয়ে গেছে, এতে গেছে দাম পড়বে ভাই দশ হাজার টাকা, আর এক হাজার টাকা ডিসকাউন্ট, নয় হাজার টাকা।
র্যাঙ্কস, এটা দেড়শো লিটার। হ্যাঁ হ্যাঁ, দশ হাজার টাকা, নয় হাজার টাকা।
অফার থাকবে আজকে, অফার অফার দাম দেখেন তিনশো লিটার, দেখছেন ঠান্ডা কিরকম ভাইয়া, বাবা পর্যন্ত ঠান্ডা চলে আসছে, একটু দেখেন ভাইয়া।
আচ্ছা, চাল, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, টাকা, চোদ্দ হাজার টাকা, তেরো হাজার।
আর এক হাজার টাকা ডিসকাউন্ট, চোদ্দ হাজার টাকা, আর এক হাজার ডিসকাউন্ট, তেরো হাজার টাকা। বাংলাদেশে কারো কাছে নাই, আর আসলে আনকমন, এটা হচ্ছে নন ফ্রস্ট ডিপ।
আসলে আনকমন ভাই এটা। হ্যাঁ, আচ্ছা,
চালাচ্ছি, স্পিড বাড়াতে কমাতে পারে, লাইট টাইট জ্বলে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
ফ্রেশ ফ্রিজ রানিং একদম ইনটেক, দেখছেন হান্ড্রেড পার্সেন্ট চালু, দাম পড়বে ভাই বারো হাজার টাকা, আজকের জন্য দশ হাজার।
হুম, চালু করেছে, চালু। বারো হাজার টাকা, দশ হাজার টাকা।
আজকে অফার থাকবে ভাই, আপনার ভিডিওতে অফার থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, কত ভাই?
এয়ার কুলার আগে বিক্রি আট হাজার, দশ হাজার, এখন ছয় হাজার।
ছয়।
আমরা এখন মুছিও না, পরিষ্কারও করি নাই, ঠিক আছে, জাস্ট টেস্টিং করতেছি।
আচ্ছা
এটা দাম পড়বে ভাই আঠারো হাজার টাকা, একদম ইনটেক মালের মতো।
আচ্ছা
আমার মনে হয় না এক সেকেন্ড ইউজ হয়েছে, কথা বলছেন।
আচ্ছা, আঠারো হাজার, সতেরো হাজার।
দাম পড়বে কত? আচ্ছা আর এক হাজার কমাই দিলাম আপনার জন্য, আপনাকে দেখলে ভাই কমাই দিচ্ছে করে, বুঝি নাই।
আচ্ছা, এগারো হাজার টাকা, এগারো হাজার।
দাম পড়বে ভাই এগারো হাজার টাকা, অনলি এগারো হাজার। সাইজ আইলাম, বাজি বাজিলাম, কত ভাইয়া?
কত এটা?
এগারো হাজার, মাত্র এগারো হাজার টাকা ভাই, এগারো হাজার টাকা সিটাঙ্গে মাইনচালাই।
এগারো হাজার টাকা। আচ্ছা, সিঙ্গার।
ছয় কেজি দাম পড়েছে বারো হাজার, আর এক হাজার ডিসকাউন্ট এগারো হাজার।
আচ্ছা, বারো হাজার, এগারো হাজার।
এবার দেখেন বিকো হান্ড্রেড পার্সেন্ট ওকে চালু, অন্ধকারে কিরকম দেখা তো যায় না, দেখান পাইপ টাইপ সব কিছু আছে, ঠিক আছে ভাইয়া, সব কিছু অরিজিনাল, সব কিছু অরিজিনাল, হান্ড্রেড পার্সেন্ট চালু, কোনো সমস্যা নাই।
হ্যাঁ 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 হ্যাঁ, ওকে। আচ্ছা আচ্ছা,
ক্যালভিনেটর ফ্রিজ বাজার অ্যাভেলেবেল নাই, পাঁচটা ডিপ কুয়াশা বের হচ্ছে, রানিং আছে ভাইয়া, রানিং আছে, যাবে ওইরকম বড় মাশাআল্লাহ।
চালু করে যাবে না? হ্যাঁ, চালু করে দেবে। আচ্ছা, নর্মাল না?
কথা বলতে হচ্ছে নর্মাল, এটা হচ্ছে নর্মাল, নর্মাল হোটেল রেস্টুরেন্ট বিভিন্ন কিছু আছে, ঠিক আছে। ফ্রিজটা আমি সাজেস্ট করবো, এটা আপনি চাইলে নর্মালও ডিপ করতে পারবেন, মনে হয় একটা ছয়শো লিটার ডিপ ফ্রিজের কাজ করবে, একদম জাহাজের ফ্রিজ, ঠিক আছে।
নর্মাল। আচ্ছা আচ্ছা
এটা দাম পড়ে যাবে ভাইয়া অনলি বিশ হাজার টাকা। ক্যালভিনেটর এটা চালু চালু হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, চালু করে যেগুলো। হ্যাঁ, চালু।
হ্যাঁ ভাইয়া, নিচে পানি পড়ছে, এগুলো বরফ হয়ে গেছে, দেখেন ফেটে গেছে বরফের প্রেসারে, ঠিক আছে। দেখেন এটা হচ্ছে ভাইয়া দুইশো চল্লিশ লিটার নন ফ্রস্ট, যারা নন ফ্রস্ট করতেছেন, হ্যাঁ হ্যাঁ বাইশ হাজার টাকা, আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট, আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, উনিশ হাজার পাঁচশো টাকা।
কত লিটার ভাই? উপরে ডিপ, নিচে নর্মাল, তাই তো? বাইশ হাজার টাকা, বিশ হাজার টাকা, উনিশ হাজার।
একটা ওয়াশিং মেশিন আছে কিনা দেখেন, ওয়াশিং মেশিন হিট আছে, ওয়াশিং মেশিন জি ভাইয়া, যা জাহাজের মাল অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট জাহাজের।
হ্যাঁ হ্যাঁ, এটা আছে না? এটা জাপানি, এটা।
এটা দেখেন এগুলো ম্যানুয়ালি সহজে ডিস্টার্ব হয় না, কথা বুঝছেন।
হ্যাঁ, সুপ্রা। হ্যাঁ, এটা না
সুপার, দাম পড়ে যাবে চার হাজার টাকা। বানানো এটা, এটার বিষয়ে আমি বলি, এগুলো হচ্ছে দশ বছরের কোম্পানি গ্যারান্টি ওয়ারেন্টি অফিসিয়াল ভাবে থাকবে, টানা ফ্রিজ, হ্যাঁ যাদের ফ্যামিলি বড়, ঠিক আছে, এরকম একটা ফ্রিজ।
এক এটা কি আনছেন ভাই এটা? আচ্ছা, সব নিয়ে আসেন, অনেক বড় ফ্রিজ, চালু হয়ে ভাই এটা।
হ্যাঁ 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 চালু ভাইয়া, ঠিক আছে। ফ্রিজ ইন্ডাস্ট্রি নিচে ডিপ উপরে নরমাল, অনলি পনেরো হাজার টাকা।
ইন্ডাস্ট্রি পনেরো হাজার টাকা, তেরো হাজার টাকা, বারো হাজার,
আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট, তেরো হাজার টাকা, আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, বারো হাজার টাকা। এবার দামাকে একটা ফ্রিজ দেখেন, সাড়ে তিনশো লিটার নন ফ্রস্টের মধ্যে, নন ফ্রস্টের মধ্যে এত বড় ফ্রিজ আসলে অ্যাভেলেবেল থাকে না।
সাড়ে তিনশো লিটার, এই দুটো নর্মাল, উপরে ডিপ,
নিচে নরমাল উপরে ডিপ, ঠিক আছে, বারো হাজার টাকা।
বারো হাজার টাকা,
কত দেখেন ভাইয়া, বিকো নন ফ্রস্ট, হ্যাঁ এখানে আতাশি ব্ল্যাক কালার, ঠিক আছে জি ভাইয়া, ব্ল্যাক ডোর।
নন ফ্রস্ট, ব্ল্যাক ডোর,
এখানে আতাশি আটটা পিস সেম না, রেট একটু কম আছে এটা ভাইয়া। দাম বলে ভাইয়া অনলি বারো হাজার টাকা।
বারো হাজার টাকা, হ্যাঁ দশ হাজার টাকা।
যেহেতু এখানে দাগ টাকা আছে, আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট, দশ হাজার টাকা। জি ভাইয়া।
আচ্ছা, কেলভিনেটর চালু ভাই এটা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
এবার দেখেন এটা ক্যালভিনেটর অলরেডি রানিং চলতেছে, হ্যাঁ বড় টরফ আছে, ঠিক আছে, সবগুলো চালানো সম্ভব হয় না, সেই জন্য কিছু কিছু ফ্রিজ চালাই দেখাই আর কি।
কিছু কিছু ফ্রিজ চালিয়ে রাখা আর কি।
আসলে ভাই অনলি বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
হ্যাঁ, আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, এগারো হাজার টাকা।
এটা কত লিটার ভাই? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি চট্টগ্রাম নিউ হক্কানী ইলেকট্রনিক্স থেকে। আশা করি সবাই ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
কোন দিন দিলে
এখানে বিভিন্ন রকম অকশনের এবং কিছু জাহাজের ইলেকট্রনিক্স পণ্য, fridge, A C, washing machine, blender, micro oven, charger fan, air cooler, iron, বিভিন্ন রকমের ইলেকট্রনিক্স পণ্য আপনারা এখানে আজকে ভিডিওর মধ্যে দেখতে পাবেন। সো ভিউয়ার্স, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। আমার একটা ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজটি ঘুরে আসবেন এবং লাইক ফলো করে দিয়ে আসবেন। আমরা আগে পরিচয় নেবো দোকান, এই দোকানের কর্ণধার ইলিয়াস ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন রাজীব ভাই? আলহামদুলিল্লাহ, আপনাদের দুবাই আর ভিউয়ার্স ভালোবাসাই ভালো আছি ইনশাআল্লাহ।
আচ্ছা, নাম ঠিকানা বলবেন ভাই?
আজকে হ্যাঁ, আমাদের দোকানের নাম ঠিকানা হচ্ছে, আসলে যারা তো দেখে সবসময় চেনে কম বেশি, হ্যাঁ, তারপরও নতুন ভিউয়ারদের উদ্দেশ্যে বলতেছি, আমাদের দোকান হচ্ছে ভাইয়া চিটাগং কালুরঘাট মৌলভীবাজার আরকান রোড আব্দুল রহিম শাহ মাজারগেটের পাশে, ঠিক আছে।
সবাই চিনে, তারপর একটু বল নতুন ভিউয়ার্স জন্য আর কি। আচ্ছা,
আজকে ভিডিওতে ইনশাল্লাহ আকর্ষণীয় অফার থাকবে এবং আজকে ডিপ ফ্রিজের মধ্যে ধামাকা একটা অফার থাকবে ইনশাল্লাহ, ধামাকা অফার থাকবে, যে নিবে না সেও নিবে ইনশাল্লাহ, কথা বলছেন।
ডিপ ফ্রিজের ধামাকা অফার। আচ্ছা, সারা বাংলাদেশ ডেলিভারি করেন আপনারা?
হ্যাঁ, আমরা চৌষট্টি হাজার ডেলিভারি করে থাকি ভাইয়া, কুরিয়ার যে পর্যন্ত আছে সে পর্যন্ত আমাদের প্রোডাক্টগুলো কুরিয়ার মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি।
হ্যাঁ হ্যাঁ, তাহলে হ্যাঁ, আচ্ছা
ক্যাশ অন ডেলিভারি হবে না, এখানে মিনিমাম একটা অ্যাডভান্স করতে হবে। মিনিমাম একটা অ্যাডভান্স করলে আমরা আপনাকে প্রোডাক্টটা দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
শুধু শুধু ক্যাশ অন ডেলিভারির জন্য ভাইয়া বিরক্ত করিয়েন না, এটার জন্য এক্সট্রিমলি সরি, ঠিক আছে, কারণ আমরা একটা বড় প্রোডাক্ট আপনাকে দিব, এখন আপনি যদি ভাই মিনিমাম একটা অ্যাডভান্স না করেন, কোন বিষয়ের উপর আপনাকে প্রোডাক্টটা দিব, কথা বুঝেন নাই?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
সেই জন্য মানে মিনিমাম একটা অ্যাডভান্স করতে হবে, এটাই স্বাভাবিক, ঠিক আছে।
আচ্ছা,
এই আর কি, অনেকে হয়তো প্রতারিত হয়, এটা হচ্ছে আলাদা ব্যাপার। আপনার ফেস দেখে দরকার হলে আমাকে ভিডিও কল দিয়ে দেখে আপনার যদি আমাকে বিশ্বস্ত মনে হয় তাহলে ভাই আপনি অ্যাডভান্স করিয়েন, নাইলে আপনার অ্যাডভান্স করার দরকার নাই বা প্রোডাক্ট নেওয়ার দরকার নেই, ঠিক আছে ভাইয়া। মনে কষ্ট নেন না, আবার এটা বলছি কারণ অনেকে ভাই বারবার বিরক্ত করে ভাই ক্যাশ অন ডেলিভারি দিবেন কিনা এই সে। এখন আপনার যদি আমার প্রতি একটা বিশ্বাস বা আস্থা না থাকে তাহলে ভাই আপনি আমার থেকে ক্যাশ অন ডেলিভারি নিয়েও কোনো লাভ নেই, আস্থা থাকতে হবে ভাইয়া, ঠিক আছে। তাহলে শুরু করা যাক আজকে, এখান থেকে শুরু করি, ঠিক আছে ভাইয়া।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখেন ভাইয়া, এটা হচ্ছে নন ফ্রস্টের একটা ফ্রিজ, ঠিক আছে, উপরে ডিপ নিচে নর্মাল অপশনের ফ্রিজ।
ওকে। এটা কত লিটার ভাই?
এটা ভাইয়া দুইশো চল্লিশ লিটার, দুইশো চল্লিশ লিটার নন ফ্রস্টের ফ্রিজ।
দুশো চল্লিশ লিটার।
যারা নন ফ্রস্ট ফ্রিজ কম দামের মধ্যে খুঁজতেছেন এরা এই ফ্রিজটা নিতে পারেন, আমি সাজেশন করতে পারি, ঠিক আছে।
অকশন না? হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ ভাইয়া অপশনের, ঠিক আছে।
অকশন ভাই এটা না? আচ্ছা,
এটার দাম বলে তো ভাইয়া অনলি বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
যেহেতু এখানে দাগ টাকা আছে, আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট, দশ হাজার টাকা।
হ্যাঁ, দশ হাজার টাকা।
জি ভাইয়া।
আচ্ছা, কেলভিনেটর চালু ভাই এটা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
এবার দেখেন এটা ক্যালভিনেটর অলরেডি রানিং চলতেছে, হ্যাঁ বড় টরফ আছে, ঠিক আছে। সবগুলো চালানো সম্ভব হয় না, সেই জন্য কিছু কিছু ফ্রিজ চালাই দেখাই আর কি, আর ঘন্টা দুই ঘন্টা আগে চালাই দেখাই আর কি, ঠিক আছে।
কিছু কিছু ফ্রিজ চালিয়ে রাখা আর কি। আচ্ছা, হুম
ভিডিও করার আগে যাতে ভিউয়ার্সদের একটা আস্থা আসে। তাহলে এটার দাম পড়বে ভাই অনলি বারো হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ বারো হাজার টাকা। কত এটা কত লিটার ভাই?
হ্যাঁ, আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, এগারো হাজার টাকা, দুশো চল্লিশ লিটার, এগারো হাজার টাকা, আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, দশ হাজার পাঁচশো টাকা।
দুশো চল্লিশ, এগারো হাজার টাকা না? দশ হাজার পাঁচশো টাকা ভাই।
জি ভাইয়া পাঁচশো। রাজীব ভাই, ক্যালভিনেটর ফ্রিজ বাজার অ্যাভেলেবেল নাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এগুলো আসলে রেয়ার, আমরা অপশন থেকে পাই তো সেই জন্য পরে আর কি, বুঝেন নাই?
হুম হুম
এগুলো একটু পরিষ্কার করে দিলে পরিষ্কার হয়ে যাবে একদম, ঠিক আছে?
আচ্ছা,
দেখেন ভাইয়া পাম্পাসটা ডিপ, কুয়াশা বের হচ্ছে, রানিং আছে ভাইয়া, রানিং আছে।
চালু ফ্রিজ এটা না?
দেখেন ওই এটা দেখেন ফুলে গেছে এখানে, মানে ফুলে ফেটে প্লাস্টিক মনে হয় আর একটু থাকলে ফেটে যাবে ওইরকম বড়, মাশাআল্লাহ।
হ্যাঁ চালু ফ্রিজ এটা। আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা
কথা বোঝেন নাই? দেখেন ভাইয়া হান্ড্রেড পার্সেন্ট চালু, কোনো ঝামেলা নাই, ঠিক আছে?
হুম হুম হুম
তাইলে এটা হচ্ছে ডিপ আর এটা হচ্ছে নর্মাল, এটা হচ্ছে নর্মাল।
নর্মাল না?
নর্মালও প্রচুর ঠান্ডা, হয়তো ভিডিওতে দেখানো যাবে না।
আচ্ছা, তার মানে বাম পাশে ডিপ, ডান পাশে নর্মাল, তাই তো?
বাম্পারে নর্মাল, হ্যাঁ এগুলো অ্যাভেলেবেল, বাম্পারে ডিপ থাকে, ডান নর্মাল থাকে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, পঁয়ত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা।
তাহলে এটার দাম পড়বে অনলি পঁয়ত্রিশ হাজার টাকা, আরো তিন হাজার টাকা ডিসকাউন্ট, বত্রিশ হাজার টাকা। জি ভাইয়া বত্রিশ হাজার টাকা। এবার দেখেন যারা হোটেল রেস্টুরেন্ট বিভিন্ন কিছু আছে, ঠিক আছে, ওনারা ওনাদের জন্য এই ফ্রিজটা আমি সাজেস্ট করবো।
হ্যাঁ হ্যাঁ
এটা আপনি চাইলে নর্মালও ডিপ করতে পারবেন।
নর্মাল ডিপ করা যাবে না আবার?
হ্যাঁ এটা দেখেন ভাইয়া, হ্যাঁ হ্যাঁ নর্মালও ডিপ করে দেওয়া যাবে, ঠিক আছে? এটা ডিপ আর এটা হচ্ছে নর্মাল।
আচ্ছা আচ্ছা, নর্মাল না?
হ্যাঁ এই দেখেন, এই নর্মাল থেকে বের করতেছি, দেখেন মানে এটার থেকে এটাতে ঠান্ডা একটু কম আর কি, হালকা।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আবার যদি কেউ ফ্যামিলিতে ইউজ করতে চায় তাহলে এটা ঠান্ডাটা আমরা টেম্পারেচার কমাই দিব, কথা বলছেন?
ওকে ওকে
যদি হোটেল রেস্টুরেন্টের জন্য এই ফ্রিজটা নেয় তাহলে আমার মনে হয় একটা ছয়শো লিটার ডিপ ফ্রিজের কাজ করবে।
আচ্ছা,
একটা ছয়শো লিটার ডিপ ফ্রিজে দেখতে পুরাতন জাহাজ, কিন্তু ভাই প্রোডাক্টটা সেরকম।
কাজ করবে। হ্যাঁ আচ্ছা
আপনারা একটু দরকার হলে আবার দেখান, কুয়াশাটা দেখান, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
তারপর খোলার পরও দেখছেন কুয়াশা কিরকম, মাশাআল্লাহ।
আচ্ছা
দেখেন একটু পুরাতন জাহাজের ফ্রিজ, ঠিক আছে?
আচ্ছা,
এটার দাম পড়ে যাবে ভাইয়া অনলি বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা, ঠিক আছে?
বিশ হাজার টাকা। আচ্ছা
এবার দেখেন এটা ক্যালভিনেটর, এটা ডোরটা একটু ট্যাপ খাওয়া, ঠিক আছে?
আচ্ছা
এমনি আপনারা যদি চান এটার মতো লাগাই দিতে, তাহলে এটা এটা হচ্ছে অরিজিনাল, আমরা এটা আরেকটা লাগাই দিতে পারবো, ঠিক আছে?
ওকে
তখন দুই হাজার টাকা খরচ বাড়বে। দেখেন ভাইয়া, দেখেন চালু চালু হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, চালু ফ্রিজ এগুলো না?
হ্যাঁ ভাইয়া, নিচে পানি পড়ছে, এগুলো বরফ হয়ে গেছে।
চালু
আপনার ভিডিওতে কিরকম দেখাচ্ছে জানি না, ওই দেখেন, ঠিক আছে ভাইয়া?
না দেখাচ্ছে এগুলো। হ্যাঁ
এই এটা এই দেখেন ফেটে গেছে বরফের প্রেসারে, বুঝেন নাই?
হ্যাঁ হ্যাঁ
তাহলে এটা হচ্ছে ডিপ, এটা হচ্ছে নর্মাল।
আচ্ছা, তিরিশ হাজার টাকা।
এটার দাম পড়বে ভাই তিরিশ হাজার টাকা। আজকে দামাকা ভাত দিবে, দামাকা বলছি না, আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট, আড়াই হাজার টাকা।
আচ্ছা, আড়াই হাজার টাকা।
জি ভাই। ভাই সিঙ্গার দেখেন, এটা হচ্ছে ভাইয়া দুইশো চল্লিশ লিটার, ঠিক আছে?
সিঙ্গার কত লিটার ভাই? দুশো চল্লিশ লিটার।
হ্যাঁ দেখেন উপরে ডিপ নন ফ্রস্ট, যারা নন ফ্রস্ট খুঁজতেছেন, হ্যাঁ হ্যাঁ উপরে ডিপ নিচে নর্মাল।
আচ্ছা, উপরে ডিপ নিচে নর্মাল, তাই তো?
এখানে ক্যাটালগও দেখা আছে, সিঙ্গার লেখা আছে, দেখেন ওইখানে ডায়াগ্রাম আছে, দেখেন একটু ভিউয়ারদেরকে, এখন অপশন থেকে নেওয়া, কথা বুঝছেন?
অপশন না এটা?
হ্যাঁ টুকটাক সমস্যা থাকে, হ্যাঁ চালু চালু।
চালু ফ্রিজ তো ভাই এগুলো, ঠান্ডা এগুলো। হ্যাঁ
আমরা ভাই কাস্টমার ইয়া করার চেষ্টা করি না, যাদের সন্তুষ্ট করার চেষ্টা করি।
আচ্ছা, আর একটু দেখে তো ভাই ফ্রিজটা, একটু দেখেন, উপরে ডিপ নিচে নর্মাল না?
হ্যাঁ ভাইয়া দেখেন উপরে ডিপ নিচে নর্মাল, কুয়াশা কিরকম দেখছেন? হ্যাঁ ভাইয়া টুইন কুলিং, এগুলো তো হেভি ঠান্ডা ভাইয়া, এগুলো সাধারণ নন ফ্রস্ট থেকে এগুলো আলাদা।
আচ্ছা ওকে, কত ভাই এটা?
দাম দাম পড়ে যাবে বাইশ হাজার টাকা, আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট, আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, উনিশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার টাকা, বিশ হাজার টাকা, উনিশ হাজার পাঁচশো টাকা।
জি ভাইয়া আমি ভাই বাড়ি মারতে আমার ভয় লাগে, কথা বোঝেন নাই?
আচ্ছা আচ্ছা
মানে মাল নিজেরা কাজ করে নিজেরা ঠিক করি, এটার প্রতি একটা মায়া আছে ভাই, কথা বুঝছেন?
অবশ্যই। হ্যাঁ
অনেকে হয়তো বা জোরে জোরে ধাক্কা মারা, আমার ভাই এগুলো সম্ভব না, পসিবল না, আমি এগুলো পারবো না ভাইয়া, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
মাইন্ড করেন না আবার, ঠিক আছে? তাহলে এবার একটা ওয়াশিং মেশিন আছে কেন দেখান, ওয়াশিং মেশিন হিটাচি ওয়াশিং মেশিন।
হ্যাঁ হ্যাঁ Hitachi না এটা?
জি ভাইয়া জাপানি, জাপানি, হ্যাঁ এগুলো হান্ড্রেড টেন, জাহাজের মাল অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট জাহাজের, জাপানে এগুলো কনভার্ট করে হ্যাঁ কনভার্ট করে বোঝাতে পারবে পাঁচ কেজি।
জাপানি এটা। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, পাঁচ কেজি টপ লোডিং এটা।
যাদের জন্য ছোট ফ্যামিলি, হ্যাঁ টপ লোডিং, যাদের জন্য ছোট ফ্যামিলি এটা আমি সাজেস্ট করবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দশ হাজার টাকা।
দাম পড়ে যাবে অনলি দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা। এখানে একটা ওভেন আছে দেখেন, এগুলো ম্যানুয়ালি সহজে ডিস্টার্ব হয় না, কথা বুঝছেন?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সুপ্রা, হ্যাঁ,
সুপ্রা দাম পড়ে যাবে চার হাজার টাকা, অনলি চার হাজার টাকা, ঠিক আছে।
চার হাজার টাকা। ওকে, আচ্ছা আচ্ছা, যমুনা হোয়াইট ডোরের এটা না?
ওভেন আরো আছে দেখাবো, সমস্যা নাই। এবার দেখেন যমুনা, হ্যাঁ ভাইয়া নিচে ডিপ ওপর নর্মাল।
হ্যাঁ।
এটা এটার বিষয়ে আমি বলি, এগুলো হচ্ছে দশ বছরের কোম্পানি গ্যারান্টি ওয়ারেন্টি অফিসিয়াল ভাবে থাকবে, কথা বুঝছেন?
আচ্ছা
এগুলো জাস্ট এমনি একটু হালকা হালকা দাগ আছে বিধায় কোম্পানি অপশনে দিছে, মানে স্টক লটে দিছে আর কি।
আচ্ছা,
এগুলোতে গ্যারান্টি ওয়ারেন্টি কোম্পানির অফিসিয়াল ভাবে থাকবে, আমাদের থাকে গ্যারান্টি কার্ডটা সব কিছু পাবেন, কোম্পানির গ্যারান্টি থাকবে দশ বছরের, কথা বুঝছেন?
ওকে ওকে, আঠাশ হাজার টাকা,
এটার দাম পড়ে যাবে অনলি আঠাশ হাজার টাকা, আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, ছাব্বিশ হাজার সাতাশ হাজার টাকা, আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, ছাব্বিশ হাজার টাকা।
সাতাশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা। আচ্ছা, র্যাঙ্কস পরে বেড়া কি আনছেন ভাই এটা?
এবার দেখেন ভাই দানব আকৃতি ফ্রিজ, হ্যাঁ হ্যাঁ যাদের ফ্যামিলি বড়, ঠিক আছে, অনেক সময় দেখা যায় একটা ডিপ আছে বা ডিপ নাই, এই ধরনের একটা ফ্রিজ দরকার, দেখেন ভাইয়া সেরকম একটা ফ্রিজ, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওরে ভাই দুনিয়াদারি সব নিয়ে আসেন একটা অনেক বড় ফ্রিজ ভাই, চালু হয়ে গেল দেখা যাচ্ছে,
হ্যাঁ চালো ভাইয়া, ঠিক আছে, উপরে ডিপ নিচে নর্মাল। এগুলো প্রায় তিনশো সাড়ে তিনশো টাকার কাছাকাছি ভাইয়া, ঠিক আছে।
উপরে ডিপ নিচে নর্মাল না? আচ্ছা
ক্যালভিনেটর, তালা চাবি সব ওকে আছে, তালা চাবি সব ওকে আছে ভাইয়া, দেখান, ঠিক আছে। হ্যান্ডেলে দেখছেন কত উঁচু দেখতেছেন তো ভাইয়া, ঠিক আছে, অনেক উঁচু।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, অনেক উঁচু ভাই এটা, আমার থেকেও অনেক উঁচু।
দাম কিন্তু উঁচু না ভাই, দাম বেশি না, দাম কম আছে, দাম নিচু আছে, ঠিক আছে।
দাম আমার নিচু না? আচ্ছা,
দাম পড়বে যে ভাইয়া অনলি বিশ হাজার টাকা, আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট দিলাম, আঠারো হাজার টাকা।
বিশ হাজার টাকা, আঠারো হাজার টাকা।
আমি একটা জিনিস বলি, এটা একটু ভিউয়ার্সদেরকে দেখায়, ভিউয়ার্সরা নাকি অকশন বুঝে না।
আচ্ছা আচ্ছা,
অকশন হচ্ছে ভাইয়া আনইউজ প্রোডাক্ট, মানে ইউজ হয় না। হ্যাঁ হ্যাঁ কিছু জিনিসপত্র হয়তো ধরেন এখানে একটা জিনিস শর্ট থাকে বা কোনো একটা জিনিস সমস্যা থাকে, এইরকম সফট করে আমরা সেল করি, এগুলো অকশনের মাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো
তারা গোডাউন গোডাউনটা দেখা যাচ্ছে আরো কিছু মাল ইম্পোর্ট করছে বা গোডাউনটা শুধু শুধু ভাড়া দিয়ে লাভ কি, তখন এরা এটা অকশন দিয়ে দেয় ভাইয়া, ঠিক আছে।
তখনই অপশন হয়ে যায় এটা আর কি। আচ্ছা,
এবার দেখেন ইন্ডাসিট একটা ফ্রিজ, ইন্ডাসিট নিচে ডিপ উপর নর্মাল, নিচে ডিপ উপর নর্মাল, এটা বিশাল বড় একটা ফ্রিজ ভাইয়া, দাম বললে অবাক হয়ে যাবেন।
ইন্ডাস্ট্রি নিচে ডিপ উপরে নর্মাল, নিচে ডিপ উপরে নর্মাল, এটা
নিচে ডিপ উপর নর্মাল, দেখেন দেখছেন একদম ফ্রেশ।
উপরে নর্মাল নিচে ডিপ।
এগুলো হচ্ছে জাস্ট পানির দাগ, আমি একটু বোঝাই, এগুলো একটু মুছে দিলেই চলে যাবে।
হ্যাঁ, এগুলো পানির দাগগুলো।
এগুলো পানির দাগ। একদম ভিতরটা দেখান, ভিতরটা দেখলে নর্মালের ভিতরটা দেখলে বোঝা যায় এগুলো কি আসলে ইউজ হয়েছে কি হয় নাই, কথা বোঝা নাই।
আচ্ছা আচ্ছা,
জাস্ট গোডাউনে পুরো থাকতে থাকতে পুরাতন হয়ে যায়, কথা বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ,
দাম পড়ে যাবে অনলি পনেরো হাজার টাকা, আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট তেরো হাজার টাকা, আরো এক হাজার টাকা ডিসকাউন্ট বারো হাজার টাকা।
পনেরো হাজার টাকা, তেরো হাজার টাকা, বারো হাজার টাকা।
আজকে এটা আমরা আমরা লোকাল সেল করে সতেরো হাজার পাঁচশো, ক্যামেরাতে দেখা যাচ্ছে কিনা জানি না, সতেরো হাজার পাঁচশো বা ডিসকাউন্ট দিলে পাঁচশো টাকা দিতাম, কিন্তু আজকে আপনাদের জন্য দিয়ে দিলাম কত, তেরো হাজার টাকা না বারো হাজার, বারো হাজার টাকা বলে ফেলছি, তাহলে বারো হাজার টাকা।
আচ্ছা, হ্যাঁ, তেরো হাজার টাকা, বারো হাজার টাকা, বারো হাজার আজকে
এবার দামাকে একটা ফ্রিজ দেখেন, বিশাল বড়, মানে যারা অনেক সময় দেখা যায় ডবল ডোর নিতে ঝামেলা হয় বা ডবল ডোর বড়, ঠিক আছে, এটা হচ্ছে সাড়ে তিনশো লিটার।
ঝামেলা হয়। হ্যাঁ হ্যাঁ, সাড়ে তিনশো লিটার।
নন ফ্রস্টের মধ্যে নন ফ্রস্টের মধ্যে এত বড় ফ্রিজ আসলে অ্যাভেলেবেল থাকে না।
এদের ডয়ার নাকি এক্সট্রা ডয়ার মনে হয় এটা।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া ডায়ার, হ্যাঁ হ্যাঁ এগুলো ইনটেক মালের মতো ভাইয়া, ঠিক আছে, ইনটেক মাল না, তবে ইনটেক মালের মতো একদম ফ্রেশ, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, মালের মতো। হ্যাঁ,
তাহলে এটার দাম পড়বে ভাইয়া বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
হ্যাঁ, আরো এক হাজার টাকা কমাই দিলাম, উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা, ঠিক আছে।
উনিশ হাজার টাকা। আচ্ছা,
এবার দেখেন এটা র্যাঙ্কস, হ্যাঁ ভাইয়া, নিচে নর্মাল উপরে ডিপ, নিচে নর্মাল উপরে ডিপ, ঠিক আছে।
র্যাঙ্কস। আচ্ছা, নিচে নর্মাল উপরে ডিপ। আচ্ছা, নিচে নর্মাল উপরে ডিপ।
দেখেন নিচে নর্মাল উপরে ডিপ, ওই দেখছেন না অপশনে কিছু মাল আনকমপ্লিট থাকে, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ
যেমন ধরেন এই গ্লাসটা ভাঙা, এটা পুরাতন মাল হলে কিন্তু এটা ভাঙা থাকতো না, অকশনের মাল এই ধরনের ভাঙা টাঙা থাকে, কথা বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা,
এগুলো এবং অ্যাভেলেবেল বা অতিরিক্ত কোনো কাজ হয়েছে এরকম কিছু না ভাইয়া, জাস্ট আমরা হয়তো মেকানিক্যাল টুকটাক সমস্যা থাকলে এগুলো সমাধান করে সেল করি, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা, বারো হাজার টাকা।
দাম পড়ে যায় বারো হাজার টাকা। কত বড় ফ্রিজ দেখেন ভাই, এটা আপনাকে মেনে নিতে হবে।
অনেক বড় ফ্রিজ এটা।
এখানে যে কিছু মাল শর্ট আছে বা এটা একটু ভাঙা আছে, এগুলো আপনাকে মেনে নিতে হবে। যেমন ধরেন আমি যদি এটার খরচ করতে চাই, এটা তো আরো খরচ করতে পারবো, তাহলে কিন্তু ভিউয়ার্সরা নিতে পারবে না, ক্লায়েন্টরা নিতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ
সেই জন্য আমরা চিন্তা করি কম খরচের মধ্যে যাতে একটু প্রোডাক্ট, অনেক সময় দেখা যায় ওনার সাধ্য নাই, সামর্থ্য নাই, বা এত বড় একটা ফ্রিজ নিয়ে গেলে পঞ্চাশ হাজার টাকা লাগবে, তাহলে আমি বিক্রি করতে বারো হাজার টাকা, আরো এক হাজার কমা দিলাম, এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, বারো হাজার টাকা, এগারো হাজার টাকা। আচ্ছা,
বাংলাদেশে আসলে কেউ দিবে বলে আমার মনে হয় না, কারণ আমরা আমরা কিভাবে দিই, আমরা কিভাবে দিই, আমাদের সমস্যা হচ্ছে আমরা একসাথে লট কিনি।
হ্যাঁ হ্যাঁ
ধরেন এটা মাল ছোট মাল সবগুলো আমরা এভারেজে কিনি, ঠিক আছে কথা। তো আমার মনে হচ্ছে এটা আমি কম দিয়ে দিলাম একজন ভিউয়ার্সকে, তাহলে তো আমার সমস্যা নাই, ঠিক আছে, লস তো আর হবে না, কথা বুঝেন নাই?
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নেই এটা।
তাহলে দাম কত ভাইয়া?
এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা, ঠিক আছে।
বিকো
বিকো দেখেন, দেখেন ভাইয়া বিকো নন ফ্রস্ট, হ্যাঁ ভাইয়া, উপরে ডিপ নিচে নর্মাল।
নন ফার্স্ট,
নন ফ্রস্টের মধ্যে কিন্তু ফ্রিজ এগুলো কিন্তু অসাধারণ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো আলাদা একটা ইয়ে আছে, লুক আছে, কথা বুঝছেন?
নিচে নর্মাল উপরে ডিপ না? আচ্ছা, হুম হুম হুম,
এই আর কি। দাম পড়ে যায় বিশ হাজার টাকা, আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, উনিশ হাজার পাঁচশো টাকা।
বিশ হাজার টাকা, উনিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ ভাইয়া, এবার দেখেন আতাশি ব্ল্যাক কালার, ঠিক আছে?
আচ্ছা, আতাশি ব্ল্যাক ডোর,
জি ভাইয়া, ব্ল্যাক ডোর, ঠিক আছে, নিচে ডিপ উপর নর্মাল, নিচে ডিপ উপর নর্মাল, ঠিক আছে।
নিচে ডিপ উপরে নর্মাল। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে ব্ল্যাক কালার, কথা বলছেন না? এটা ব্ল্যাক কালার একটু দাম বেশি ভাইয়া, পঁচিশ হাজার টাকা, অনলি পঁচিশ হাজার টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এবার দেখেন আতাশি আরেকটা পিস সেম মাল, না রেট একটু কম আছে এটা ভাইয়া, ঠিক আছে।
আচ্ছা, একটু কম আছে।
হ্যাঁ, এটা হচ্ছে নিচে ডিপ উপরে নর্মাল, দুইশো চল্লিশ লিটার, একদম ইনট্যাক্ট মাল, কার্টন করা আছে, কথা বলছেন?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তেইশ হাজার পাঁচশো টাকা, বাইশ তেইশ হাজার টাকা।
এটার দাম পড়বে ভাইয়া তেইশ হাজার পাঁচশো টাকা, আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা। ও বলছি না ভাই বাড়ে এটা মায়া লাগে, সেই জন্য দিতে পারছি না, ঠিক আছে।
আচ্ছা, যমুনা।
এগুলো অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি নাই, তবে আমাদের লিখিত কোম্পানির গ্যারান্টি থাকবে পাঁচ বছরের।
আচ্ছা,
এখানে মিথ্যা কথা বললাম, এরকম একটা কোম্পানি, এরকম একটা ফ্রিজ কিনতে গেলে মার্কেট থেকে যে কোনো প্রোডাক্টের কিনেন না কেন মিনিমাম পঁয়তাল্লিশ হাজার টাকা প্লাস, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তাহলে আমার থেকে পাচ্ছেন কত? মাত্র তেইশ হাজার টাকা, অনলি তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা।
এবার দেখেন যমুনা, জি ভাইয়া, এটা মডেলটা ওইদিকে লাগা আছে।
যমুনা, হ্যাঁ,
ও আচ্ছা, এটা হচ্ছে দুইশো বিশ যাই, দুইশো বিশ যাই, হ্যাঁ।
দুশো বিশ জে না? আচ্ছা,
এই প্রোডাক্টগুলো আরো অনেক সেল করছি সেজন্য মনে আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
উপর নর্মাল নিচে ডিপ, দশ বছরের গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে অফিসিয়াল ভাবে, ঠিক আছে।
আচ্ছা,
এটার দাম পড়বে ভাইয়া অনলি আঠাশ হাজার টাকা, আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, সাতাশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা।
এবার দেখান যমুনা, এটাও যমুনা, উপরে ডিপ নিচে নর্মাল, উপরে ডিপ নিচে নর্মাল, একদম ইনট্যাক্ট প্রোডাক্ট, হ্যাঁ একদম লেটেস্ট মডেল ভাই এটা।
আচ্ছা, হুম হুম, ওটা ফ্রেশ একদম ভাইয়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বত্রিশ হাজার টাকা, একত্রিশ হাজার টাকা।
এটার দাম পড়বে বত্রিশ হাজার টাকা, আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, একত্রিশ হাজার টাকা, আরো এক হাজার ডিসকাউন্ট দিলাম, কত হলো ভাইয়া?
আচ্ছা, তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা। হ্যাঁ, এবার দেখেন সেম মাল, ঠিক আছে, সেম সাইজ, সবকিছু সেম, শুধু ডোরটা ডিফারেন্স।
আচ্ছা আচ্ছা, হুম হুম, হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে ওই এলইডিতে বলো না বর্ডারলেস, এটা হচ্ছে বর্ডারলেস আর এটা হচ্ছে বর্ডার সহ, এই জন্য এটার প্রাইস একটু কম আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
দাম পড়বে ভাইয়া কত? উপরে ডিপ নিচে নর্মাল, উপরে ডিপ নিচে নর্মাল, দাম পড়বে ভাই আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা।
নিচে নর্মাল আঠাশ হাজার টাকা। আচ্ছা,
তাহলে আর এক হাজার টাকা কম দিলাম, সাতাশ হাজার টাকা।
সাতাইশ হাজার টাকা।
তাহলে ডিফারেন্সটা কি ভাইয়া? শুধু ডোরের ডিফারেন্স।
শুধু ডোরে আর কি।
যে কাস্টমার চায়, যদি বলে যে আমার ডোর অসুবিধা না, এটা হলে চলবে, তাহলে উনি এটা কম দিয়ে নিতে পারছে।
হুম হুম আচ্ছা
তাহলে এটা তিরিশ হাজার টাকা, এটা সাতাশ হাজার টাকা, ডিফারেন্স শুধু ডোরের, আর অফিসিয়াল গ্যারান্টি সব কিছু থাকবে।
আচ্ছা, ডোরে, হ্যাঁ। আচ্ছা, হুম, থাইল্যান্ডের।
এবার দেখেন প্যানাসোনিক থাইল্যান্ড প্রোডাক্ট, নিচে ডিপ দুইশো তিরানব্বই লিটার লেখা আছে এখানে, এবং মেড ইন থাইল্যান্ডও লেখা আছে, ঠিক আছে?
আচ্ছা, থাইল্যান্ডের।
প্যানাসোনিক, অরিজিনাল প্যানাসোনিক ভাইয়া।
আচ্ছা
এটা আমরা এখানে বিক্রি করতেছি সাঁইত্রিশ হাজার বা পঁয়ত্রিশ হাজার, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বত্রিশ হাজার টাকা।
কিন্তু আপনার বিয়ের জন্য বত্রিশ হাজার, রেট কম থাকবে ভাইয়া, বত্রিশ হাজার।
আচ্ছা, বত্রিশ হাজার।
এবার দেখেন বিকো, বিকো আর এক ধামাকা ফ্রিজ ভাইয়া।
বিকো। আচ্ছা, নতুন দেখেন,
হ্যাঁ দেখেন নিচে ডিপ, উপর নর্মাল, হ্যাঁ ঠিক আছে ভাইয়া।
ইনটেক প্রোডাক্ট দেখেন একদম।
হ্যাঁ আমাদের এসি মেসি চলতেছে তো আসলে, এই জন্য আমরা কিছু ফ্রিজ চালাতে পারি নাই, কারণ লোড বেশি হয়ে যায়, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
দাম পড়বে ভাইয়া কত? এটার দাম পড়বে ভাইয়া অনলি বাইশ হাজার টাকা।
কত ভাই এটা? বাইশ হাজার টাকা।
জি ভাইয়া, অনলি বাইশ হাজার টাকা, ঠিক আছে, বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা। বাইশ হাজার, বিশ হাজার টাকা।
আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট, বিশ হাজার বিশ হাজার টাকা।
আচ্ছা,
এবার দেখেন ভাইয়া মাইক্রোওভেন, দেখছেন ভাইয়া, ওকে লিখে রাখি আমরা, নিজেরা চেক করে হান্ড্রেড পার্সেন্ট ইয়া করে রাখি, কথা বলেন নাই?
ও মাইক্রো ওভেন। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তাহলে দেখেন এটা ফ্রেশ গ্লাসটা সবকিছু আছে, আমরা এখন লাগাই না আর কি।
হুম,
দাম পড়বে ভাই অনলি ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। আচ্ছা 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 আচ্ছা, আঠারোশো টাকা।
কিছু রাইস কুকার আছে, ছবিতে যেরকম আছে এরকম একদম ইনটেক প্রোডাক্ট, একদমই দাম পড়বে যে আঠারোশো টাকা। হ্যাঁ এখানে একটা ওই চার্জার ফ্যান আছে, এগুলো আগেও সেল করছি বারোশো টাকা, আর একশো টাকা কম রাখবে এগারোশো টাকা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এগারোশো টাকা।
তারপর এখানে একটা পিউরিফায়ার আছে বিকো, অনেক ছিল, মোটামুটি বিশটার মতো ছিল, ভিডিওতে দিয়েছিলাম, সেল হয়ে গেছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তাহলে এটা হচ্ছে পিউরিফায়ার, এটা হচ্ছে আসলে ডাস্ট পরিষ্কার করে। আপনি একটু ছবিটা নিয়ে নেন, যারা এখানে ভিডিওতে দেখবে ওনারা এটা চার্জে দেখতে পারবে এটার কার্যকারিতা কি, ঠিক আছে।
ওকে, হ্যাঁ নিচ্ছি আমি। হ্যাঁ, আচ্ছা,
আমি মুখে বলে লাভ নাই, কারণ ভিউয়ারদের সময় নষ্ট করে লাভ নাই।
হ্যাঁ হ্যাঁ,
এটা চার্জ দিয়ে দেখবে, এটা হচ্ছে ডাস্ট পরিষ্কার করে এসির মধ্যে যে কোনো ধরনের যাদের অ্যালার্জির সমস্যা বা বিভিন্ন ধরনের সমস্যা, ওরা যেগুলো হয়তো আপনার খালি চোখে দেখা যায় না, ঠিক আছে, ওইগুলো ডাস্টগুলো পরিষ্কার করে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
দাম পড়বে ভাইয়া কত? অনলি আড়াই হাজার টাকা, দুই হাজার পাঁচশো টাকা।
আড়াই হাজার টাকা, দুই হাজার পাঁচশো টাকা।
জি ভাইয়া। এবার দেখেন এখানে একটা ওভেন আছে, ঠিক আছে, দেখেন ভাইয়া অনলি চার হাজার টাকা, হান্ড্রেড পার্সেন্ট রানিং।
আচ্ছা, হুম, চার হাজার টাকা।
উনি ভিডিও কলে চালায় দেখে বুঝে নিতে পারবে, মিনিমাম অ্যাড্রেস করার পরে দেখে নিতে পারবে।
আচ্ছা,
Sandwich maker only তিনশো টাকা, অনলি তিনশো টাকা ভাই, রাখবো না, হান্ড্রেড পার্সেন্ট চালু আছে, দেখে নিতে পারবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে।
sandwich maker তিনশো টাকা। আচ্ছা আচ্ছা,
এখানে একটা ইয়ে আছে, ওভেন আছে, এটার দাম পড়বে চার হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, চার হাজার টাকা।
এবার একটা ওয়াশিং মেশিন দেখেন এখানে গুদরাজ, দেখেন ভাইয়া, হ্যাঁ হ্যাঁ ইন্ডিয়ান প্রোডাক্ট, ইন্ডিয়ান প্রোডাক্ট।
আচ্ছা, ইন্ডিয়ান নাকি এটা? না,
এটার দাম পড়বে ভাইয়া তেরো হাজার টাকা, আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট দিলাম, এগারো হাজার টাকা।
তেরো হাজার টাকা, এগারো হাজার টাকা।
এবার দেখেন এটা ওয়ালফুল আমেরিকান ব্র্যান্ড, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এখানে ইন ফাইভ আউট ফাইভ সবকিছু থাকবে, এবং উনি চাইলে আমাদের সিস্টেম আছে, আমরা ভিডিও কলে ওনাকে ওয়াশ স্পেন যারা নিছে তারা জানে, আমি ভিডিও কলে দেখাই তারপরে ডেলিভারি দিই।
সব কিছু আছে কেন? হ্যাঁ হ্যাঁ, ওকে,
এবং উনি যদি ইনস্ট্যান্ট চায় ভাই আমাকে একটু স্পেনে চালা দেখান, আমি অ্যাডভান্স দিতে হবে না ভাইয়া, সাথে সাথে চালা দেখাবো ওনাকে, হয়তো উনি দুই মিনিট একটু অপেক্ষা করতে হবে, ঠিক আছে।
হুম হুম জি, এগারো হাজার টাকা।
দাম পড়বে কত? এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা।
আচ্ছা,
এবার আসেন এখানে একটা ডিপ ফ্রিজ আছে দেখেন, হ্যাঁ ভাইয়া দুইশো লিটার, হান্ড্রেড পার্সেন্ট চালু, একদম ফ্রেশ, অকশন থেকে নেওয়া।
ডিপ ফ্রিজ দুশো লিটার। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই হালকা ট্যাপ ট্যাপের বিদায়, হালকা ট্যাপ বা উপরে থাকে, এই জন্য এগুলো ইয়া করা আর কি, ঠিক আছে।
হুম হুম হুম,
আজকে বলছি না ডিপ ফ্রিজে ধামাকা অফার দিব, এগুলো রেগুলার প্রাইস হচ্ছে আমাদের প্রায় আঠারো হাজার টাকা, সতেরো হাজার টাকা, আপনার ভিডিওর জন্য চোদ্দ হাজার টাকা, আর এক হাজার টাকা ডিসকাউন্ট, তেরো হাজার টাকা ডিসকাউন্ট থাকবে আজকে।
ধামাকা অফার আজকে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, চোদ্দ হাজার টাকা, তেরো হাজার টাকা। আচ্ছা আচ্ছা, এসি কয় টন ভাই এটা?
এটা দেখেন গ্যালনেস, হান্ড্রেড পার্সেন্ট চালু, কোনো সমস্যা নেই, ঠিক আছে।
এটা হচ্ছে দেড় টন।
দেড় টন।
এটা আমাদের আপনার এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, এক মাসের replacement guarantee, Hundred percent চালু।
আচ্ছা, replacement guarantee.
কারণ আমি এটা কি জন্য দিচ্ছি, এটা আমরা সেম মাল আমাদের উনি আমাদের থেকে একটা নতুন নিয়ে গেছে, যে অবস্থায় নিচে আমরা এটা খোলা আনছি নিজেরা, তাহলে এটা তো আমার গ্যারান্টি দিতে সমস্যা নেই, হান্ড্রেড পার্সেন্ট চালু আছে, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সমস্যা নেই। হ্যাঁ,
দাম পড়বে আঠারো হাজার টাকা, আর এক হাজার টাকা ডিসকাউন্ট দিলাম, আর এক হাজার টাকা ডিসকাউন্ট, ষোলো হাজার টাকা আজকে বিক্রি করলো ইনশাআল্লাহ এই ভিডিওতে, ঠিক আছে।
আঠারো হাজার টাকা, সতেরো হাজার টাকা, ষোলো হাজার টাকা। আচ্ছা আচ্ছা, সিঙ্গার।
এবার দেখান সিঙ্গার ইনভার্টার, হ্যাঁ আগে অনেক ছিল, মোটামুটি এখন নাই, দেড় টন, দাম পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা, আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট, তেত্রিশ হাজার টাকা।
আচ্ছা, ইনভার্টার এটা না? দেড় টন, পঁয়ত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজার টাকা।
জি ভাইয়া, দেখেন একটা চার্জার ফ্যান আছে ভাই, অনেকক্ষণ ধরে চলতেছে দুপুর থেকে উপরে, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এটা মুভিং টুভিং সব ঠিক আছে, চেক করে দেন। এটার দাম পড়বে দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা, হান্ড্রেড পার্সেন্ট চালু।
দুই হাজার টাকা। আচ্ছা, সিঙ্গার এটা।
ওই দেখছেন, এটা তো আবার ভাই এলইডি লাইটের সিস্টেম আছে, মোবাইল চার্জ দেওয়া যায়, তারপর আপনার এইটা চাইলে বাড়ানো কমানো যায়, স্পিড চাইলে আপনি বাড়াতে কমাতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে,
ধরেন আপনি যদি কমে চালান তাহলে আপনার লং টাইম আরো লাস্টিং করবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই আর কি। দাম পড়বে কত ভাইয়া? দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
এবার দেখেন ডিপ ফ্রিজ, অফার থাকবে আজকে, অফার থাকবে ডিপ ফ্রিজে দেড়শো লিটার, এমনি সাধারণত বিক্রি করি বারো হাজার, আজকে ভিডিওর জন্য অনলি দশ হাজার, আর এক হাজার কমাই দিলাম নয় হাজার।
আচ্ছা, কত লিটার? দেড়শো লিটার। বারো হাজার। আজকে কত? দশ হাজার টাকা, নয় হাজার টাকা।
কারণ আমার থেকে ডিপ ফ্রিজ এখন অ্যাভেলেবেল তো, সেই জন্য একটু রেট কমা বিক্রি করতেছি, কথা বলছেন না, যেটা সত্যি কথা, অকশন থেকে নিছি তো।
আচ্ছা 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 আচ্ছা,
এবার দেখেন দুই দুই টন একটা এসি আছে, হ্যাঁ এটা হচ্ছে ইনডোর, নিচেরটা হচ্ছে আউটডোর, ঠিক আছে।
সিঙ্গার আউটডোর, হ্যাঁ, দুই টন,
দাম পড়ে দুই টন, দুই টন একদম ফ্রেশ কন্ডিশন, দাম পড়ে পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা,
আজকের ভিডিওর জন্য আরো পাঁচ হাজার কমাই দিলাম, তিরিশ হাজার টাকা, মাত্র তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা। আচ্ছা, এয়ার কুলার,
এবার দেখেন একটা এয়ার কুলার, হ্যাঁ ভাইয়া এয়ার কুলার অনলি আটশো টাকা, আটশো টাকা, হ্যাঁ ভাইয়া আটশো টাকা, ঠিক আছে।
হ্যাঁ, আটশো টাকা।
ছোট যেহেতু এই যেহেতু কম দিয়ে সেল করতেছে।
আচ্ছা, আটশো টাকা।
দাম কত ভাইয়া? আটশো টাকা, আটশো টাকা, ঠিক আছে, ওকে ভাইয়া।
আচ্ছা আচ্ছা
তারপরে এখানে একটা হায়ার ইনভার্টার এসি আছে দেখেন, শুধু অনলি আউটডোর, আউটডোর ইনটেক, এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, ঠিক আছে।
আচ্ছা, শুধু আউটডোরটা আছে না? আচ্ছা,
কারো যদি ইনটেক মানে ইনডোর থাকে ইনভার্টারের, ওইটা নিতে পারবে।
হুম হুম, আচ্ছা, বারো হাজার টাকা, দশ হাজার টাকা।
দাম পড়বে অনলি বারো হাজার টাকা, আরো দুই হাজার কমাই দিলাম, দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
আচ্ছা, ঠিক আছে ভাই,
জি ভাইয়া। রাজীব ভাই সাড়ে তিনশো লিটার ডিপ ফ্রিজ দোকানের জন্য, তারপর আপনার মাছ রাখার জন্য, এবং হান্ড্রেড পার্সেন্ট টেম্পারেচার চেক করে নিতে পারবে উনি।
ডিপ ফ্রিজ। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
তা আমাদের কাছে টেম্পারেচার মিটার আছে, উনি যদি বলে ভাই কিছু টাকা অ্যাডভান্স করবে, এটা আমাকে আঠারো ডিগ্রিতে এনে দেন, ঠিক আছে, বা বিশ ডিগ্রিতে এনে দেন, এটা আমরা চেক করছি ভাই প্রায় বাইশ degree temperature, minus twenty two.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ ভাই অনেক ঠান্ডা, হেভি ঠান্ডা ভাইয়া, কথা বলছেন চালানো সম্ভব হয় না, ঠিক আছে।
ও মাই, কত ভাই এটা?
এটা হচ্ছে সাড়ে তিনশো লিটার,
সাড়ে তিন হাজার ডিপ ফ্রিজ কত?
এমনি তো ভাই বিক্রি করি বিশ হাজার, আজকে বলছি না অফার দিব, এটা হচ্ছে অনলি পনেরো হাজার, অনলি পনেরো হাজার টাকা দিয়ে দিও ভাইয়া।
আচ্ছা, হ্যাঁ, পনেরো হাজার টাকা। আচ্ছা, পাঁচ হাজার ডিসকাউন্ট,
এবার দেখেন, হ্যাঁ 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 এবার দেখেন এটাও সেম মাল, দাম পড়বে কত? সাড়ে তিনশো লিটার, দাম পড়বে পনেরো হাজার টাকা।
সাড়ে তিন লিটার, পনেরো হাজার টাকা।
জি ভাইয়া। এবার দেখেন দেড়শো লিটার,
আচ্ছা, দেড়শো লিটার, হুম, দশ হাজার টাকা, আট হাজার টাকা, চলবে আজকে।
দাম পড়বে দশ হাজার টাকা, আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট, আট হাজার, আট হাজার টাকা দিয়ে দিব আজকে ভাই। এবার দেখেন আজকে চলবে, ডিপ ফ্রিজে বাড়িচ্ছে, ভিতরে তো সেই জন্য বাড়ি দিচ্ছি ভাই।
আচ্ছা আচ্ছা,
এবার দেখেন এটা দুশো লিটার, দাম পড়বে পনেরো হাজার টাকা, আর এক হাজার টাকা ডিসকাউন্ট, চোদ্দ হাজার টাকা, তেরো হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, পনেরো হাজার টাকা, চোদ্দ হাজার টাকা, তেরো হাজার টাকা।
জি ভাইয়া।
রাজীব ভাই দেখেন দুইশো লিটার, কত লিটার?
ভাই হ্যাঁ দুইশো লিটার,
ঠান্ডা মান্ডা হান্ড্রেড পার্সেন্ট ওকে, কোনো সমস্যা নেই। দাম পড়বে ভাই অনলি দশ হাজার টাকা, অনলি দশ হাজার টাকা, দুইশো লিটার সিঙ্গার।
দশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, র্যাঙ্কস এটা দেড়শো লিটার নাকি?
এবার এটা হচ্ছে র্যাঙ্কস, দেখেন একদম একদম ফ্রেশ। হ্যাঁ হ্যাঁ না একশো তিরিশ লিটার ভাইয়া, কিন্তু এই দেখছেন ট্যাপ পর্যন্ত ইনজেক্ট হয়ে গেছে।
একশো তিরিশ। হ্যাঁ হ্যাঁ সেটাই, হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
এগুলো তো বাজারে পাওয়া যায় না ভাই ট্যাপ, দেখছেন ফার্স্ট পর্যন্ত ইনটেক হয়ে গেছে। দাম পড়বে ভাই দশ হাজার টাকা, আর এক হাজার টাকা ডিসকাউন্ট, নয় হাজার টাকা।
দশ হাজার টাকা, নয় হাজার টাকা।
অফার থাকবে আজকে, অফার অফার ধামাকা অফার।
আচ্ছা আচ্ছা, সিঙ্গার চালু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবার দেখেন দেখেন তিনশো লিটার চালো, দুইশো নব্বই লিটার আর কি। দেখছেন ঠান্ডা কিরকম ভাইয়া, ভিডিওতে কিরকম দেখা যাচ্ছে জানি না, তবে হান্ড্রেড পার্সেন্ট চালু আছে একদম। ওই তলাতে পর্যন্ত ঠান্ডা চলে আসছে, একটু দেখান ভাইয়া।
আচ্ছা,
অনেক সময় অনেক ফ্রিজ আছে নিচে ঠান্ডা হয় না, কথা বলছেন?
হুম হুম হুম,
এই ধরনের ফ্রিজগুলো আমরা বিক্রি করি না বা আমরা ভালোভাবে চেক করি।
আচ্ছা,
তাহলে এটার দাম হলো ভাইয়া অনলি পনেরো হাজার টাকা, আর এক হাজার টাকা ডিসকাউন্ট চোদ্দ হাজার টাকা, আর এক হাজার ডিসকাউন্ট তেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা, চোদ্দ হাজার টাকা, তেরো হাজার টাকা।
এবার আনকমন ফ্রিজ দেখাও, কেউ দেখাতে পারবো না ভাই এটা, আশা করি বাংলাদেশে কারো কাছে নাই।
এটা আসলে তো আনকমন ভাই এটা।
আর আসলে আনকমন, এটা হচ্ছে নন ফ্রস্ট ডিপ, এটা ওই নন ফ্রস্ট ফ্রিজ এরকম, এগুলো ভাই অ্যাভেলেবেল চাহিদা, কথা বলছেন?
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ আচ্ছা
এটা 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 অনেক দামি একটা ফ্রিজ, নন ফ্রস্ট ফ্রিজ। এখান থেকে ঠান্ডা হয়ে কুয়াশা হয়ে বরফ হবে যে জিনিসপত্র কিন্তু শক্ত হয়ে যাবে, হার্ড।
আচ্ছা আচ্ছা আচ্ছা
নন ফ্রস্ট ফ্রিজ যেরকম ওইটা ঠিক সেম ডিপ ফ্রিজ, এটা প্রায় আড়াইশো লিটার, কথা বলছেন ভাই?
আচ্ছা আচ্ছা,
দাম পড়বে পঁচিশ হাজার টাকা, অনলি পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, দুই হাজার টাকা, তেইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
আচ্ছা আরো দুই হাজার টাকা কমাই দিলাম, কত? তেইশ হাজার, আরো এক হাজার কম, বাইশ হাজার টাকা।
আচ্ছা, হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
এবার দেখেন চার্জার ফ্যান, লাইন টাইন দেওয়া নাই, দেখছেন চলতেছে ভাইয়া, ওই দেখেন ফুল চার্জ চালাচ্ছি, স্পিড বাড়াতে কমাতে পারে, লাইট টাইট জ্বলে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এগুলো মনে হয় ষোলো ইঞ্চি এটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আগে আড়াই হাজার বাইশশো বিক্রি করতাম, এখন এগুলো বাদ, ওই হান্ড্রেড পার্সেন্ট ওকে লিখে রাখছি দেখেন, ঠিক আছে?
আচ্ছা, হুম, দুই হাজার টাকা।
দাম পড়বে কত ভাইয়া? দুই হাজার টাকা, আর বেশি বাড়ালাম না আর কি, কথা কথা বুঝেন নাই, ঠিক আছে?
আচ্ছা,
কারণ ধরেন আমি যদি রেট বেশি বাড়তি বলি তাহলে আমার বিক্রি করতে সমস্যা, ঠিক আছে?
হুম, সেটাই
আমি তো একটা প্রোডাক্ট নিয়ে বসে থাকলে হবে না ভাইয়া, কথা বোঝেন নাই?
না,
ব্যবসা রানিং করতে হবে। এটা দেখেন, এটা হান্ড্রেড পার্সেন্ট রানিং, কোনো সমস্যা নাই। তাহলে এটার দাম পড়বে ভাইয়া কত?
আচ্ছা, দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
ওভেন, আচ্ছা,
এরকম ওভেন অ্যাভেলেবেল দেখা যায় না, ঠিক আছে? এটা মনে হয় কোম্পানির প্রায় সাতাশ আড়াই হাজার টাকার উপরে।
সিঙ্গার,
দেখেন ফুস দিলে খুলতেছে ভাইয়া, দেখছেন একদম কাগজপাতি গ্যারেন্টি কার্ডটা সহ আছে মনে হয়।
আচ্ছা, সব কিছু আছে এটা না?
হ্যাঁ ভাইয়া সবকিছু, এবং ডিজিটাল ডিসপ্লে, মানে একদম লেটেস্ট মডেল, ঠিক আছে?
হুম, ডিজিটাল ডিসপ্লে এটা।
দাম পড়বে ভাই সাত হাজার টাকা।
আচ্ছা, সাত হাজার টাকা,
জি ভাই, এখানে একটা আছে, এটার দাম পড়বে চার হাজার টাকা।
চার হাজার টাকা।
একটা সেলাই মেশিন আছে আনকমপ্লিট আর কি, এখানে পার্টস পাতি সবকিছু আছে, টুকটাক অসুবিধা আছে, এটা ঠিক করতে হবে, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
যার দরকার উনি নেবে।
হুম হুম, চার হাজার টাকা।
দাম পড়বে ভাই চার হাজার টাকা, অনলি চার হাজার টাকা।
আচ্ছা
এবার দেখেন একটা ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিন আছে, ফ্রন্ট লোডিং, হ্যাঁ ভাইয়া একদম ইনটেক মাল, মানে জাস্ট এখানে একটু দাগ আছে এই আর কি, আর কোনো সমস্যা নাই।
আচ্ছা, ফল লোডিং এটা। আচ্ছা, হুম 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 আচ্ছা, হুম, নাই।
অরিজিনাল মেকানিক্যাল কোনো কাজ হয় নাই ভাইয়া, মেকানিক্যাল কোনো কাজ হয় নাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
দাম রোজ কত ভাইয়া? অনলি ষোলো হাজার টাকা, আর এক হাজার টাকা কমে দিলাম, পনেরো হাজার টাকা, ঠিক আছে?
ষোলো হাজার টাকা, পনেরো হাজার টাকা। আচ্ছা,
এবার ফ্যান দেখান,
হুম হুম,
এটা হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, পনেরোশো টাকা।
দাম পড়বে পনেরোশো টাকা, এটা পনেরোশো টাকা।
আচ্ছা,
এটা দেখেন, ঠিক আছে, চলতেছে।
হুম,
এটার দাম পড়বে ভাইয়া দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
এই ভাইয়া এবার দেখেন, আমরা সবগুলো মাল মোটামুটি চেক করে রাখি, হান্ড্রেড পার্সেন্ট চেক করার চেষ্টা করি, কথা বুঝেন নাই, এই আর কি।
হুম,
এটাও দেখেন, এটার দাম পড়বে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা এটা।
হ্যাঁ, এবার একদম ফ্রেশ কোয়ালিটির একটা ডিপ ফ্রিজ দেখেন, ঠিক আছে, সিঙ্গার, সিঙ্গার দেখেন একদম ফ্রেশ, কোনো গেঞ্জাম কোনো ঝামেলা নাই।
আচ্ছা, সিঙ্গার নাকি এটা?
দাম পড়বে ভাইয়া অনলি বারো হাজার টাকা, অনলি বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
আরো পাঁচশো টাকা কম, এগারো হাজার পাঁচশো।
আচ্ছা, এগারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, আরো পাঁচশো টাকা কমা দিলেন, এগারো হাজার টাকা, শুধু অনলাইন অনলাইন গ্রাহকদের জন্য, ঠিক আছে।
এগারো হাজার টাকা। আচ্ছা, এগারো হাজার।
দাম পড়বে কত ভাইয়া? এগারো হাজার টাকা। এবার দেখেন ভাই, দেখতে পুরাতন, দেখতে পুরাতন, কিন্তু বরফটা সব টনটন হচ্ছে।
হ্যাঁ, পুরাতন,
ওই দেখেন তলা দিয়ে একটু দেখেন ভাই, নিচ দিয়ে দেখেন বরফ হয়েছে কিনা, দাগ টাক আছে, ঠিক আছে।
বড় পয়সা টাকা।
দাম পড়বে ভাই অনলি আট হাজার টাকা, আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, সাত হাজার পাঁচশো।
আট হাজার টাকা। সাত হাজার পাঁচশো টাকা।
জি ভাইয়া, এবার দেখেন এটা ভাই, ঠান্ডাটা একটু দেখান ভিউয়ার্স, তলা পর্যন্ত ঠান্ডা বরফ হয়ে গেছে, তলাতে একটু দেখান, এখানে দেখা যাচ্ছে ভাইয়া, কষ্ট করে দেখান, কাগজপাতি সবকিছু আছে প্রায়, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
দাম পড়বে ভাই অনলি বারো হাজার টাকা, আর এক হাজার টাকা ডিসকাউন্ট, এগারো হাজার টাকা।
বারো হাজার টাকা। এগারো হাজার টাকা।
এবার দেখেন একটা দুইশো লিটার ডিপ ফ্রিজ, দেখছেন ভাই, দুইশো লিটার, কাগজপাতি গ্লাস প্লাস না, এখন বন্ধ, এমনি হান্ড্রেড পার্সেন্ট চালু, কোনো সমস্যা নাই।
আচ্ছা, চালু চালু আছে তো না?
হ্যাঁ অবশ্যই চালু ভাই।
আচ্ছা,
দাম পড়বে ভাই অনলি পনেরো হাজার টাকা, অনলি পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
এবার এখানে ফ্রিজ দেখেন একটা কম দাম, ওইটা কুলারটা দেখা ফেলি, ধরেন এটা কুলার হান্ড্রেড পার্সেন্ট চালু আছে, দাম পড়বে ভাই অনলি পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা ভাইয়া।
এয়ার কুলার, হুম হুম, পাঁচ হাজার টাকা। আচ্ছা,
দেখেন বেটা, এবার কম দামে কেউ ফ্রিজ খুঁজে তো ওয়ালটন, হ্যাঁ ভাইয়া ঠান্ডা ওখানে ভিতরে আছে, ঠিক আছে।
ওয়ালটন, ওকে ওকে, ছয় হাজার টাকা।
দাম পড়বে ভাই অনলি ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা।
আচ্ছা, চালু।
এবার দেখেন চালু হান্ড্রেড পার্সেন্ট, দেখছেন ভাই ঠান্ডা কিরকম, ঠান্ডা কিরকম।
হুম, হ্যাঁ হ্যাঁ,
দাম পড়বে ভাই অনলি দশ হাজার টাকা, দুইশো লিটার ফ্রিজ দশ হাজার টাকা, আর এক হাজার কম নয় হাজার, আর এক হাজার কম আট হাজার, আজকে দিয়ে দিও ভাইয়া।
দশ হাজার টাকা। দশ হাজার টাকা। নয় হাজার টাকা। আট হাজার টাকা।
দেখেন এবার এটা দেখেন, দেখেন বিশাল ডিপ, ঠিক আছে, সাড়ে তিনশো লিটার, কত লিটার ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, সাড়ে তিনশো লিটার।
সাড়ে তিনশো লিটার, লাইনের জন্য চালাতে পারে না এটা, কথা বলছেন নাই, এমনি চালু আছে হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা,
দাম পড়বে ভাইয়া পনেরো হাজার, আরো দুই হাজার ডিসকাউন্ট, আরো এক হাজার ডিসকাউন্ট, বারো হাজার।
পনেরো হাজার টাকা। আচ্ছা, তেরো হাজার, বারো হাজার।
এবার দেখেন এটা একটু এদিকে আসতে হবে ভাইয়া, হ্যাঁ একটু দেখান, অন্ধকারে কিরকম দেখা যাচ্ছে, দেখছেন ভিতরে সব বরফ হয়ে গেছে, দেখান লাইটের আলো দেখান, বরফ হয়ে গেছে, কুয়াশা বেরোচ্ছে গ্লাস থেকে, দেখছেন ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ফ্রিজ কি আর দেখতে হবে? দেখেন একদম ফ্রেশ ইনটেক মাল, দেখেন দাম পড়বে ভাই অনলি বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা ভাইয়া নিতে পারবেন, ঠিক আছে ভাইজান।
আচ্ছা, বারো হাজার টাকা। আচ্ছা ভাইজান, সিঙ্গার, আচ্ছা, বারো হাজার, এগারো হাজার।
সিঙ্গার ছয় কেজি, দাম পড়বে বারো হাজার, আর এক হাজার ডিসকাউন্ট এগারো হাজার। এবার দেখেন বিকো হান্ড্রেড পার্সেন্ট ওকে চালু, ভিতরটা একটু দেখান, অন্ধকারে কিরকম দেখা যাচ্ছে যায় না, দেখান পাইপ টাইপ সব কিছু আছে, ঠিক আছে ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, ওকে, হ্যাঁ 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 হ্যাঁ,
দাম পড়বে কত? অনলি ষোলো হাজার, আর এক হাজার ডিসকাউন্ট পনেরো হাজার।
ষোলো হাজার টাকা। আচ্ছা, হ্যাঁ, ওকে,
থ্রি সিক্সটি ডিগ্রি দেখান, সব কিছু অরিজিনাল, সব কিছু অরিজিনাল, হান্ড্রেড পার্সেন্ট চালু, কোনো সমস্যা নাই।
আচ্ছা, পঁচিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
দাম পড়বে ভাই পঁচিশ হাজার টাকা, আরো পাঁচ হাজার ডিসকাউন্ট বিশ হাজার টাকা। জি ভাইয়া। এবার ভাই দেখেন সিঙ্গার দশ কেজি, দশ কেজি ভাই, কম্বল টম্বল সব ওয়াশ করতে পারবে, ঠিক আছে, জাস্ট সার্কিটটা লাগানো, কথা বুঝেন নাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বারো হাজার টাকা, এগারো হাজার টাকা।
দাম পড়বে ভাই বারো হাজার টাকা, আর এক হাজার টাকা ডিসকাউন্ট এগারো হাজার টাকা। এবার দেখেন ফ্রন্ট লোডিং মেশিন, ঠিক আছে, হিটাচি জাপানি ব্র্যান্ড, হ্যাঁ ভাইয়া জাপানি ব্র্যান্ড, সার্কিটটা লাগানো আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
দেখেন ভাই ফ্রেশ, দাম পড়ে যায় পনেরো হাজার টাকা, আরো তিন হাজার টাকা ডিসকাউন্ট, অনলি অনলি বারো হাজার টাকা।
পনেরো হাজার টাকা, বারো হাজার টাকা। আচ্ছা ভাই
রাজীব ভাই দেখেন ভাই, ফ্রেশ ফ্রিজ রানিং একদম ইনটেক ফ্রিজ।
চালু, হুম
হ্যাঁ ভাইয়া, জাস্ট উপরে গ্লাসটা ভাঙা দেখেন ভাইয়া, দেখেন দেখেন ভিতরে দেখেন, দেখছেন হান্ড্রেড পার্সেন্ট চালু।
আচ্ছা হুম চালু ফ্রিজ, চালু।
দাম পড়ে যাবে বারো হাজার টাকা, আজকের জন্য দশ হাজার।
বারো হাজার টাকা, দশ হাজার টাকা।
আজকে অফার থাকবে ভাই, আপনার ভিডিওতে অফার থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা কত ভাই?
এয়ার কুলার আগে বিক্রি হচ্ছে আট হাজার দশ হাজার, এখন ছয় হাজার, ছয় হাজার।
ছয় হাজার টাকা।
রিমোট সহ আছে ভাইয়া, রিমোট আছে, রিমোট ভিতরে আছে ভাইয়া, দেওয়া যাবে সমস্যা নেই।
রিমোট সহ আছে নাকি? ভিতরে আছে। আচ্ছা নিলে পর রিমোট দিয়ে দেবেন তাই তো?
হ্যাঁ অবশ্যই দিয়ে দিব।
আচ্ছা
এবার দেখেন একদম ফ্রেশ ভাইয়া, একদম ইনটেক মালের কন্ডিশন, ঠিক আছে।
আচ্ছা হুম
আমরা এখনো মুছিও নাই, পরিষ্কারও করি নাই, ঠিক আছে, জাস্ট টেস্টিং করতেছি, কথা বলেন নাই, তালার সাবি সব হবে, ঠিক আছে।
আচ্ছা হুম আচ্ছা আঠারো হাজার টাকা।
এটা দাম পড়বে ভাই আঠারো হাজার টাকা। ভিতরটা একটু দেখাই দেন ভালো করে, একদম ইনটেক মালের মতো, আমার মনে হয় না এক সেকেন্ডও ইউজ হয়েছে, কথা বলছেন।
আচ্ছা আচ্ছা আঠারো হাজার, সতেরো হাজার।
দাম পড়বে কত? আচ্ছা আরো এক হাজার কমাই দিলাম আপনার জন্য, আপনাকে দেখলে ভাই কমাই দিচ্ছে করে, বুঝি নাই।
আচ্ছা আচ্ছা
এবার দেখেন সিঙ্গার দুইশো আট, উপর একটু হালকা দাগ আছে, এগুলো হয়ে যাবে, কথা বলছেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
নর্মালটা দেখান, ঠিক আছে, দেখান, ঠিক আছে। দাম পড়বে ভাই পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা, চোদ্দ হাজার টাকা।
আচ্ছা আরো এক হাজার কমাই দিলাম, চোদ্দ হাজার টাকা। এবার দেখান র্যাঙ্কসের এটা দেখেন ভাইয়া, একদম ফ্রেশ পিস, কথা বলছেন, টুকটাক কিছু কাজ আছে আর কি, কথা বলছেন নাই, মিথ্যা বলে লাভ নাই।
আচ্ছা হুম আচ্ছা হ্যাঁ হ্যাঁ ওকে আচ্ছা পনেরো হাজার টাকা, আচ্ছা চোদ্দ হাজার টাকা
দাম পড়বে ভাইয়া পনেরো হাজার টাকা, আরো এক হাজার কমাই দিলাম, চোদ্দ হাজার টাকা। এবার ডিপ ফ্রিজ দেখান, ডিপ ফ্রিজ। হ্যাঁ রাজীব ভাই দেখেন ডিপ ফ্রিজ দুইশো লিটার, এটা আমরা লাগাই দিব সেলু, কথা বলছেন।
ভাই। আচ্ছা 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 এগারো হাজার টাকা,
দাম পড়বে ভাই এগারো হাজার টাকা, অনলি এগারো হাজার টাকা। এটাও নেন, সাইজ আইলন বাজি বাজি লন এগারো হাজার, সাইজ আইলন বাজি বাজি লন, কত ভাইয়া?
এগারো হাজার কতটা?
এগারো হাজার, মাত্র এগারো হাজার টিয়া ভাই, এগারো হাজার টিয়া সিটাঙ্গে মানুষের লাই।
এগারো হাজার টাকা। আচ্ছা।